Lokkhir Bhandar প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট নবান্নের। তো কী আপডেট নিয়ে এসেছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে জানতে হলে আজকে ভিডিও করে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি এবং জেনে নেওয়া যাক কী আপডেট নিয়ে এসেছে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার। ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের টাকা দেওয়া হচ্ছে। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে জানালো নবান্ন। আর এদের চব্বিশ সালে ডিসেম্বর মাসে চল্লিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। তো এই যে ডিসেম্বর মাস চলছে, এই মাসে প্রায় চল্লিশতম কিস্তির টাকা দেওয়ার কাজ চলছে। ডিসেম্বর মাসে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার টাকা পৌঁছে গেলেও বহু মহিলা এখনও টাকা পেতে বাকি রয়েছে। তো এই ডিসেম্বর মাসে অনেক মহিলা টাকা পেয়ে গেছে এবং অনেক মহিলা আছে যারা এখনও পর্যন্ত টাকা পাননি। নবান্নের বিশেষ অধিকারীর সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও প্রসেস করা হয়নি। তো অনেক সময় কিন্তু সার্ভার প্রোগ্রামে অনেক সময় কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছায় না ঠিক সময় মতো। যে সকল মা বোনেদের এখনও পর্যন্ত প্রকল্পের টাকা আসেনি তারা কবে পাবে? তো অনেকে আছেন যারা এখন পর্যন্ত টাকা পাননি, তারা অনেকে ভাবছেন তাহলে আমরা টাকা কবে পাবো, আদৌ কি পাবো কি পাবো না। তো কি বলছেন জেনে নিন। ডিসেম্বর মাস শেষ হতে চলল, অনেক মা বোনের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। তাহলে কি টাকা পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন ঘোরাফেরা করতে শুরু করেছে মহিলাদের মধ্যে যারা টাকা পাননি। তো এই যে মাস চলছে এটা কিন্তু ডিসেম্বর মাস, তো এই মাসে অনেক মহিলা টাকা পেয়ে গেছে, কিন্তু অনেক মহিলা যারা এখন টাকা পাননি, তাদের মনে একটা প্রশ্ন জাগছে যে টাকা কি পাবো কি আদৌ পাবো না, পেলে বা কবে পাবো। এ নিয়ে অনেকের মনে প্রশ্ন ঘোরাফেরা করছে যে টাকা আখির দেওয়া হবে কবে। তাদের জন্য রাজ্য সরকারের আপডেট। তো যারা যারা টাকা পাননি তাদের কী আপডেট রয়েছে জেনে নিন এবার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একবারেই ছাড়া হয় না। কী বলা হয়েছে না, এই প্রকল্পের টাকা একদিনে বা একবারে ছাড়া হয় না, ধাপে ধাপে পাঠানো হয়। কি টাকা কিন্তু ধাপে ধাপে পাঠানো হয়, তাই এখনও অনেক মহিলা টাকা পাননি। তো নবান্ন বলছেন যে এই টাকাটা একদিনে বা একেবারে দেওয়া সম্ভব নয় প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যার কারণে অনেক মহিলা আছে এখনও পর্যন্ত টাকা পাননি। তবে চিন্তার কোনো কারণ নেই, ডিসেম্বর মাসে সকল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য টাকার বরাদ্দ করেছে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা টাকা পাননি তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। তো যেসব মহিলা এখন পর্যন্ত টাকা পাননি, আপনাদেরকে আরও কিন্তু দু থেকে তিন দিন ওয়েট করতে হবে এ টাকা পেতে হলে। প্রত্যেক উপভোক্তাদেরই যে তাড়াতাড়ি টাকা পাবেন তা কিন্তু নয়, কারণ এই ডিসেম্বর মাসে অনেক মহিলা এই প্রকল্পে অ্যাপ্লাই করেছেন, যার কারণে প্রচুর সংখ্যক এই প্রকল্পে বেড়ে গেছে, যার কারণে একদিন টাকা দেওয়া সম্ভব নয়। তাই ধাপে ধাপে দেওয়া হচ্ছে এবং এত জনকে একদিন টাকা দেওয়া সম্ভব নয়, যার কারণে অনেকের মহিলার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি বা এখনও পর্যন্ত পৌঁছায়নি। নবান্নের সূত্রে খবর, আগামী তেইশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। তো আর বেশি দিন নয়, আর দু থেকে তিন দিন ওয়েট করো, আগামী তেইশ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো যারা পর্যন্ত টাকা পাননি, আপনাদেরকে আর দু থেকে তিন দিন ওয়েট করতে হবে, আগামী তেইশ তারিখের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। তাই ধৈর্য ধরো এবং দুদিন ওয়েট করো, ঠিক আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। নবান্নের বিশেষ অধিকার সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চল্লিশতম কিস্তির টাকা। তো আপনারা যে টাকাটা পাচ্ছেন ডিসেম্বর মাসে, এটা হলো চল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোনেরা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আটত্রিশতম কিস্তির টাকা আসছে না। তো এই যে টাকাটা দেওয়া হচ্ছে ডিসেম্বর মাসে, এটা হলো চল্লিশতম কিস্তির টাকা। কিন্তু এমন মহিলা আছে যারা হয়তো আটত্রিশতম কিস্তির টাকা পাননি। ডিসেম্বর মাসে এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা, আর তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। তো যারা ওবিসি কাস্টের আছেন তারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং যারা তফসিলি জাতি উপজাতি তারা পাবেন তিন হাজার টাকা। তো এইখানে কিন্তু সমস্ত টাকা কিন্তু একত্রিত করে পাঠিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে অ্যাকাউন্টে টাকা আসতে সমস্যা বা টাইম নিচ্ছে। কারণ অনেক মহিলা আছে যারা কিনা নভেম্বর মাসে টাকা পাননি, সে টাকাটা কিন্তু এই ডিসেম্বর মাসে দেওয়া হচ্ছে, যার কারণে সময় নিচ্ছে এবং টাইম নিচ্ছে, যার কারণে অনেক অ্যাকাউন্টে এখন টাকা এখনও ক্রেডিট হয়নি এবং এটাকে না ঢুকে অনেকেরই চিন্তায় পড়ে আছেন যে তাহলে কি টাকা পাবো না। তো যে সকল মহিলারা টাকা পাননি তাদেরকে আমি অনুরোধ করবো আবার আর দুদিন ওয়েট করো, ঠিক আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন, আর কোনো চিন্তা কোনো কারণ নেই। তো আশা করি বুঝতে পেরেছেন।
এর মধ্যে কোনো ডাউট থাকলে কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।